শুধু গান গেয়ে পরিচয়। যারা ইতিমধ্যে বিবাহ করবেন বা বাসরাত করবেন, এই যে আমাদের ভাইয়ের কাছে চলে আসবেন। ভাইয়ের কাছে বিভিন্ন ধরনের ফুল আছে। হ্যাঁ, এত সুন্দর সুগন্ধি ফুল ভাই, যে এত রকমের ডিজাইনের যে ফুল আছে, যে যন্ত্র আছে। আবার ভাই দেখেন কত সুন্দরভাবে ফুল বানাচ্ছে, তৈরি করছে। হ্যাঁ, এগুলো কিন্তু তারা নিজের হাতে বানায়। তো আপনারা যারা বাড়িতে সাজায় রাখবেন, গোছায় রাখবেন, একটা সৌন্দর্যর ব্যাপার আছে। তো অনেক আইটেম আছে বিভিন্ন দামের। আবার এই যে কেউ যদি মনে করেন যে ঘরের আনাচে কানাচে এগুলো রেখে দেবেন বা বারান্দায় বা ইয়েতে, তো আপনারা অবশ্যই পাবেন। ভাই আপনার নাম্বারটা কোন ভাই?
Zero one three double zero ছাব্বিশ সাতচল্লিশ চোদ্দো।
আচ্ছা, এই যে ভাইয়ের সাথে যোগাযোগ করলে আপনারা সাভার আশুলিয়ার থেকে যখন তখন যেখানে সেখানে নক দিলে আপনারা যেতে পারবেন ভাই। যেখানে বসে এক মাস এক মাস অবধি পর্যন্ত আপনারা চলো ফুল বেচা কেনা করে। তো আপনারা সবাই এই নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন অবশ্যই অবশ্যই।